নমস্কার, স্বাগতম বন্ধুরা, আমার মনের পুজোর চ্যানেলে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত ও অভিনন্দন জানাই। হ্যাঁ, আজকে তো একটু অন্যরকম সাজ পোশাক হয়েছেই, কারণ উপলক্ষটি তাই। আসন্ন যে বিশ্বকর্মা পুজো আসতে চলেছে, সেই উপলক্ষে একটি বিশেষ শিল্প সম্বন্ধে আপনাদের সাথে আজ কিছু কথা বলবো। এখানে দেখুন একটি বিশ্বকর্মা, দেবশিল্পী বিশ্বকর্মার কাট আউট আমি নিজের হাতে তৈরি করেছি। তার সাথে পেছনে রয়েছে দুটি কলা গাছের কাট আউট এবং স্ট্যান্ডে রয়েছে দুটো ঘুড়ির কাট আউট, সামনে একটি ঢাকের ম্যাগনেট। এই কাট আউট আর ম্যাগনেট আমার গলাতেও ইনফ্যাক্ট যেই হারটি আমি পরে আছি এটিও একটি শৈল্পিক সৃষ্টি। ম্যাগনেটের সাথে সাথে এটি কিন্তু গলার এই নেক পিসের লকেট হিসেবে কাজ করেছে। তো এইরকমই বিভিন্ন থিমের ওপর আধুনিক যুগে শিল্পীরা ম্যাগনেট কাট আউট তৈরি করছেন, যা শুধুমাত্র গৃহসজ্জাতেই নয়, বিভিন্ন এক্সিবিশন, তত্ত্ব সাজানো সবেতেই কাজ দিচ্ছে। আর এটি তো একটি শিল্পই, কাজে আজকের এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই শিল্প সম্বন্ধে আমি কিছু নিজস্ব রিল তৈরি করেছি। আর তার মধ্যে প্রথমটি হচ্ছে কলকাতার ব্যস্ততা নিয়ে। আসুন দেখা যাক। হ্যাঁ, আর একটা কথা, এই ম্যাগনেট আমার বেশিরভাগই সংগৃহীত আর কাট আউট অনেকটাই আমার নিজের হাতে আঁকা। তো চলুন আরম্ভ করা যাক আমাদের প্রথম রিলটি নিয়ে, ব্যস্ত কলকাতা। খেলতে খেলতে আজ কিছু ম্যাগনেট কালেকশন নিয়ে এলাম। এই যে সকালের চা পর্ব দিয়ে শুরু, সকালের চা সাথে কেবলমাত্র বিস্কুট, আর তার সাথে যদি একটু মন জোড়ানো গান বাজনা হয়ে যায় তবে তো আর কথাই নেই। তা সে কারোর বাজনদারিতেই হোক বা বাউলের গানই হোক বা আমাদের রেডিও বা গ্রামাফোনেরই গান হোক। গ্রামাফোনের গান শুনতে শুনতে কখন যেন টুংটাং টুংটাং রাস্তায় রিক্সা বেরিয়ে পড়ল, আর তার সাথে ধীরে ধীরে আরও অনেক যানবাহনের আগমন শুরু হলো। ট্যাক্সি হোক, গাড়ি হোক, যাই হবে হোক।
তাই না? খানিক পরে জেগে উঠল কলকাতা, বেরিয়ে পড়ল ট্রাম, আর তার সাথে ব্যস্ত হয়ে গেল দিন ধীরে ধীরে। অটোওয়ালাদের হাঁক, কে কোথায় যাবে, আর তারপরে দেখা যায় অটো নিয়ে প্যাসেঞ্জারদের দৌড়। ব্রেকফাস্ট টেবিল সাজিয়ে কিন্তু এসে গেছে আমুল গার্ল। মেইনলি টোস্ট বাটারের সাথে সাথে অনেকে স্যান্ডউইচ, হালকা করে ট্যাকো, বানস, হটডগ, সব রকমের প্রিপারেশন। কিছু যাবে পেটে আর কিছু সাথে টিফিনে। হুল দিনের শুরু, যে যেমন যানবাহন তাতেই চলেছে স্কুলে, অফিসে, কাজের জায়গায়। দুপুরে খাবার পাতে আমরা বাঙালিরা তো মাছে ভাতে, কিন্তু সৌভাগ্য হয় না রোজ অফিসে বা স্কুলে এই দুপুরের মাছ ভাত খাওয়া। তাহলে উপায়? কেন অফিস স্কুলের ক্যান্টিন। আজকাল বাঙালি খাবার ছেড়ে আমরা তো অন্য খাবারে দিব্যি অভ্যস্ত হয়ে গেছি, তা সে দোসা হোক, ইডলি হোক আর জিলিপি, তাই না? দুপুরের খাবারে মাছ ভাত এখন রিপ্লেসড। অনেকে আবার বেরিয়ে গেছে ঠেলারামের ঠেকে, সেখানে ঠেলারামের ঠেকে নানান ধরনের স্ন্যাক্স, লাভ you ফুচু, বড়া পাও, গান তো চলছে অবিরত। আবার হালকা ফল দিয়েও কেউ সেরে নেয় নিজের টিফিনটুকু। পছন্দের তালিকায় বার্গার, কোক আর ফ্রেঞ্চ ফ্রাইজ সবার ওপরে থাকে, কিন্তু মিষ্টি পাতটা অনেকেরই পছন্দ। গরম গরম ভেজে দেওয়া হালওয়াইয়ের জিলিপি, লাড্ডু, নানান রকমের বাঙালি মিষ্টি, ল্যাংচা, রসগোল্লা, প্যাঁড়া, ছানার জিলিপি আর সর্বোত্তম মিষ্টি দই। বিকেলের চায়ের কেটলি সে তো আরও বড়, সামোসা, পাকোড়া, কচুরি, জিলিপি। ভাই আমাদের সিঙাড়া সে কোথায়, ছোট পড়ে গেল রে। খেলার মাঠে বা দুষ্টুমি করে বিকেলে বাড়ি ফিরলেই মায়ের সে কি শাসন, এই করে বাড়ি আসা হয়েছে, পা ভেঙে দেব কাল থেকে যদি আর বেরোবার চেষ্টা করেছো। পড়াশুনোর টেবিলে সেই মাই কত রকমের খাবার দাবার নিজের হাতে বানিয়ে দিয়ে যায়, বাবু ঠিক করে একটু মন দিয়ে পড়, এবার তো রেজাল্টটা ভালো করতে হবে। লুচি, কচুরি, পাকোড়া, কত কি, বৃষ্টির দিনে সেই রান্না আজও ভোলা যায় না।
পড়তে পড়তে ঘুমিয়ে পড়লে কখন মা এসে ডেকে বলে, কী রে খাবি না? আর তার সাথে ফেভারিট সব প্ল্যাটার সামনে পড়ে যায়, মাছ, মিষ্টি অ্যান্ড মোর। সত্যি আজ এই ম্যাগনেটগুলো অনেক পুরোনো দিনের কথা মনে করিয়ে দিল। আমার তো ভাই শখ এদের কালেক্ট করা, জানি না নিজে কোনো দিন তৈরি করে উঠতে পারবো কি না, কিন্তু সেই ইচ্ছেটাও আছে। যাই হোক, কেমন লাগলো তোমাদের বলো।
আমাদের প্রথম রিলটিতে তো আমি বললাম যে ব্যস্ত কলকাতার কাজের ফাঁকে আমাদের মাছে ভাতে বাঙালির তো রোজ মাছ খাওয়া হয়ে ওঠে না, বিশেষ করে দুপুরবেলায়। তো এখন পরবর্তী যে রিলটি, তাতে আপনারা দেখতে চলেছেন একেবারেই আমার নিজের হাতে তৈরি কিছু মাছের কাট আউট, কীভাবে তা পরিবেশিত হয়েছে চলুন দেখবেন।
আরেকবার ম্যাগনেটস আর কাট আউট দেখে অনুপ্রাণিত হয়ে এবার নিজেই কিছু কাট আউটস বানিয়ে নিলাম। মাছ ভাজা, কাতলার মুড়ো, ইলিশ, চিংড়ি, সাথে হালকা স্যালাড, মাছের লেজা। নাম দিয়েছি এটার মাছ মিশেলি। এই প্রত্যেকটি কাট আউটই আলাদাভাবে হাতে এঁকে তৈরি করা। তোমরা যারা রেগুলার বানাও তারা একবার বলো আমাকে কেমন হয়েছে। বাকিরাও জানাতে ভুলো না।
আমার শেষ আলেখটি কিন্তু পূজা সম্বন্ধে, আগত শারদোৎসব দুর্গাপূজা সম্বন্ধে, দুর্গাপুজোর কোলাজ, দুর্গাপুজোর ক্যানভাস। এতে বিভিন্ন শিল্পীর ম্যাগনেট কাট আউট আমি যা সংগৃহীত করেছি তাও ব্যবহার করেছি, আবার পুরো থিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেও কিছু বানিয়েছি। আর এই উপস্থাপনার মধ্যে আমি ফুটিয়ে তুলতে চলেছি বাঙালির অপামর আনন্দকে, যা শারদোৎসব নিয়ে আসে। আপনাদের চোখের সামনেই সেজে উঠেছে শারদীয়ার ক্যানভাস ও কোলাজ। মা দুর্গার আগমনের সাথে সাথেই কলকাতা আর আশেপাশের এবং দূরে দেশেও বদলে যায় মানুষের দৈনন্দিন জীবনযাত্রা।
শুরু তো হয়ে যায় মহালয়ার দিন থেকেই। কোনো রকমে টেনে টুনে তিন চারটে দিন অফিস করেই সব বেরিয়ে পড়ে। তাড়াতাড়ি অফিসের ভিড় সামলে বাড়ি ফিরতে হবে। কুমোরটুলিতে তো তুলির শেষ টান এসে যায় মাসব্যাপী পর্বের, এবং মা দুর্গা রওনা দেন মণ্ডপে বা বারোয়ারি পুজোর স্থলে এবং চণ্ডীতলায় দালান বাড়িতে। নানান যানবাহনে চেপে মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায় ঠাকুর দেখা। আর কেউ আবার পঞ্চমীর দিনই ব্যাগপত্র গুছিয়ে নেন, রওনা দেন পুজো ভ্যাকেশনে। পাহাড়, নদী, সমুদ্র, জঙ্গল, যাকে যা টানে তারা বেরিয়ে পড়েন। আর এদিকে কলকাতা তথা পুজোর ভিড়, মহাসপ্তমীর নবপত্রিকা স্নান দিয়ে শুরু হয়, ঢাকে পড়ে যায় শারদীয়ার কাঠি। আর এদিকে দেখুন, বাবু ফিরলেন বাজার থেকে, ব্যাগ ভরে বাজার, ভরে উঠল হেঁসেল আর ঝুড়ি। এই কদিনের জন্য বাড়ির গিন্নি হয়ে যান শেফ। জলখাবার এবং নানান বৈচিত্র্য আহার তৈরির দায়িত্ব তার কাছে। রাঁধতে রাঁধতে ভাবেন যে পুজো বার্ষিকীগুলো পড়েই রইল, দেখার হলো না। তবু বাঁচোয়া, কোনো কোনো মণ্ডপে চার দিনব্যাপী ভোগ খাওয়ার ব্যবস্থা থাকে। ভোগ প্রসাদ ঠাকুরমশাই রান্না করেন এবং বিতরণ হয়। অনেকে আবার এসে নিয়েও যান বাড়ির জন্য। অষ্টমী, এই ভোগ প্রসাদের জন্য অষ্টমী তিথি বিশেষভাবে উল্লেখযোগ্য। অঞ্জলি, ধুনুচি নাচ এক আলাদা আবহাওয়ার সৃষ্টি করে। কচি কাঁচাদের কিন্তু উৎসাহের অভাব নেই। সকাল সন্ধ্যা প্রোগ্রাম করে পাড়ার পুজো মণ্ডপে বানিয়ে ফেলে তারা তালিকা, কবে কোথায় ঘুরতে যাবে। অটো এবং বিভিন্ন প্রকারের যানবাহনে বা পায়ে হেঁটেও তারা দেখে ঠাকুর। আবার কেউ কেউ এই সময় একটু সিনেমা দেখার প্ল্যানও করে ফেলে। কোনো ডিটেকটিভ সিনেমা, তা সে একেনবাবু হোক, ব্যোমকেশ হোক, ফেলুদা হোক, মুভি থিয়েটারে দেখে খাওয়া দাওয়া সেরে বিভিন্ন প্রকারের স্ন্যাক্স, পানীয় তাদের জন্য সব সময় রেডি। এনজয় করে তারা পুজো, উপভোগ করে তারা পুজো। দেখতে দেখতে ঢাকের কাঠি এগিয়ে নিয়ে যায় নবমী নিশি ধুনুচি নাচের প্রতিযোগিতা অতিক্রম করে বিজয়া দশমীতে। সিঁদুর খেলা, বিভিন্ন প্রকারের মিষ্টি, বিশেষ করে দই রসগোল্লা বাঙালির চিরকালের প্যাশন। শেষ হয় চার দিন ব্যাপী অনুষ্ঠান, কিন্তু রেশ থেকে যায় সারা বছরের জন্য। আসছে বছর আবার হবে। দেখতে দেখতে তো আমার এই প্রতিবেদন তার শেষ প্রান্তিক পর্যায়ে চলে এসেছে এবং এই যে নতুন শিল্পধারা আজকে যার সম্বন্ধে আমরা আলোচনা করলাম বা নিবেদন করলাম, বিভিন্ন এই ম্যাগনেট, কাট আউট এগুলো, তো আমি যেতে যেতে আপনাদের বলি যে যাদের থেকে সংগৃহীত করেছি এগুলো, তাদের সম্বন্ধে কমেন্ট সেকশানে আমি উল্লেখ করেছি এবং আপনারা সেই স্পেশাল সাইটগুলোতে গিয়ে তাদের কাজ, তাদের সঙ্গে যোগাযোগও করতে পারবেন আশা করি। এবং ভালো থাকবেন আগামী দিনে। আর এই পুরো প্রতিবেদন কেমন লাগলো আপনাদের বহুমূল্য মতামত জানাতে ভুলবেন না। নমস্কার, আজ আসি।